হ্যালো গাইস, তো গুড মর্নিং। সকালবেলা আমার চা দিয়ে শুরু। আমি মানে সকালে আর বাকি কাজের আমি ভিডিও করতে পারি না, সত্যি কথা টাইম পাই না বলে বাকি কাজের কোনো ভিডিও করা হয় না। তো এই রান্নারটুকুর ভিডিও করি, যার জন্য মানে মাথা মুন্ডু খুঁজে পাবে না আমার কোন ভিডিওতে কোনটা, শুধু রান্নার ভিডিও কেটে কেটে দেওয়া হয়। বাকি পুরো দিনের আমি ব্লগটা দিতে পারি না, কারণ আমার সময় দরকার, কেউ নেই যে আমার ভিডিওটা করে দেবে। তো আমি চাটা যাই হোক সকালবেলা মানে সব কাজ মাজ সেরে এসে চাটা বসিয়েছি। চাটাই সকালবেলা আমি করি, সন্ধ্যাবেলাও আমি করি, কখনো কখনো আমিও করি, আমার বরও করে। সকালবেলা এই যে চাটা বসিয়েছি, কেউ কেউ চিনি ছাড়া খায়, কেউ কেউ চিনি দিয়ে খায়। আর দুধ চা হয় যেহেতু আমাদের, মানে চা পাতাটাও সেই পরিমাণ মতো দেওয়া হয়। আর এটা আমার সকালের এই যে রান্নার ভিডিও, পেঁপে আলু হবে, মানে নিরামিষের দিন না, মানে আমিষেরই দিন, কিন্তু নিরামিষ রান্না হয় বাড়িতে। আমার ঠাম্মা শাশুড়ি নিরামিষ খায়, বলেছে এবার থেকে নিরামিষ খাবে, ওর জন্য আগে নিরামিষ রান্নাটা হয়ে যায়, তারপরে আমিষ রান্নাটা হয়। তো এদিকে কলাইয়ের ডালটাও একটু মানে শুকনো কড়াইয়ে একটু ভেজে নেওয়া হচ্ছে। জানো তো কলাইয়ের ডাল আর মুগ ডাল শুকনো কড়াইয়ে ভেজে নিলে একটা ফ্লেভার আসে, একটা সেন্ট আসে। আর এদিকে পেঁপেটা আমি বসিয়ে দিয়েছি, কালো জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁপে আর আলুটা, যাই হোক পেঁপে আলু মানে পুরো গলে গেছে, কি বলবো, আমিও বুঝতে পারিনি এরকমভাবে গলে যাবে। পেঁপেটা খুবই ভালো ছিল, কচি পেঁপে তো ওর জন্য। আর এদিকে এই যে দেখতেই পাচ্ছ ডালটা একটু লাল লাল করে ভাজবো, আর একটু গন্ধটাও বেরোবে, ফ্লেভারটাও আসবে, ভালো লাগে কলাইয়ের ডালটা। কিন্তু যাই হোক কলাইয়ের ডালটা আমি খাই না, আমার অতটা ভালো লাগে না। তো যার জন্য এই যে নাড়াচাড়া দিচ্ছি যাতে লাল লালটা, নাহলে নাড়াচাড়া না দিলে পুড়ে যাবে না, তার জন্য ঘন ঘন নাড়তে হবে, না পুড়ে গেলেই তখন আর খাওয়া মুশকিল। না বা আমাদের বাড়িতে পুড়ে গেলে কোনো কিছু অনেক কজন আছে গন্ধে খেতে চায় না, তার জন্য বারবার নাড়া হচ্ছে। এদিকে গ্যাসটাও আমি বন্ধ করে দিয়েছি ওই গ্যাসটা। আর এদিকে আমি এটা জল দিয়ে কষানো হচ্ছে, হালকা হালকা তেল ছাড়লে এটার, তারপরে জল দিয়ে দেবো আমি এটার মধ্যে। আর এটা একটু রসা রসাই হবে, যে ঝোল হবে সেটা হবে না। তো এই দেখো তেলও ছেড়ে দিয়েছে এটার, দেখতেই পাচ্ছ তোমরা। এবার একটু জল দিয়ে দেবো, আর জলটা দিয়ে যাই হোক করবো। পেঁপেটা ভালো হয়েছিলো ঝাল ঝাল, কিন্তু মানে কি বলবো পেঁপে আর আলুটা গলে গেছিলো তো, মানে পেঁপে আলু খুঁজেই পাওয়া যাচ্ছিলো না, এত পরিমাণে সেদ্ধ হয়ে গেছিলো। আর আজকে এই ভিডিওতেই তোমাদের মানে বলেছিলাম যে পরের ভিডিওতে আমার ননদ, ছোটো ননদ আসবে, দিদির বার্থডে যেহেতু সারপ্রাইজ দেওয়ার জন্য, তো এই ভিডিওতেই সে আসবে, বিকালের দিকে আসবে, আমরা বুঝতে পারিনি। তো যাই হোক এই দেখো দিদি ঘুমিয়েছিল বিকালবেলা, মণি, ছোটো বুনু আর আমার আরেকটা বুনু, মানে ছোটো, মানে দুটোই ছোটো বুনু বলতে পারো, আমি ওটাকেও ছোটো বুনু বলি, ওকেও ছোটো বুনু বলি। এই যে কেক নিয়ে এসছে।
আর আরও সবাই এসছে, রৌনক এসছে, আর একটা দিদি এসছে, মণি এসছে, দুই ছোটো বোনও এসছে দিদিকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমাদেরকে বলেছিল, আমরা ওপরের ঘরে ঘুমাচ্ছিলাম, ওপরের ঘরে কে যেন ঠক ঠক করছিল, আমরা ভাবলাম ছোটো হয়তো বদমাইশি করছে, তো ওর জন্য আমরা কোনো কেয়ার করিনি। পরে যখন বেরিয়ে দেখলাম যে ওরা গেটের সামনে দাঁড়িয়ে, আর নিচে দিদি, মা আর ছোটো ঘুমাচ্ছিল। দিদিকে গিয়ে ডাকলাম, দিদিরাও অবাক হয়ে গেল এবং হতাশ হয়ে গেছে। দেখো মোমবাতি লিভাচ্ছে, বারবার সবাই জ্বালিয়ে দিচ্ছে, মানে ম্যাজিক ক্যান্ডেল তো বলেছে মোমবাতি না লিভাতে পারলে কেক কাটা হবে না। মানে এত হাসাহাসি হচ্ছে, মোমবাতি লিভাতেই হবে, তারপরেই কেকটা কাটা হবে। মানে এত মজা হচ্ছিলো না। আর ম্যাজিক মোমবাতিতে না এই জিনিসের একটা মজা হয়, ফু দিয়েই যাও, যতবারই দিয়ে যাও মোমবাতি কিছুতেই নেবে না, যতক্ষণ না মোমবাতির ইয়েটা শেষ হবে ততক্ষণ কিচ্ছুতে লিভতে চায় না, আবার জ্বলে ওঠে। তো যাই হোক, দিদি এই যে কেকটা কাটছে দেখতেই পাচ্ছ, ছোটোখাটোর ওপরে কেকটা কিন্তু সত্যি খুবই সুন্দর আর খুব সুন্দর খেতে। মিয়ামোড়ের কেক, আমরা যেমন এনেছিলাম মনজিনিসের কেক, আর বুনুরা এনেছিল মিয়ামোড়ের কেক। কেকটা এমনি খুবই ভালো খেতে। আর এই দেখো ছোটো ঘুম থেকে উঠেছে বলে মানে can can করছিল, বললাম কেক খাবি কেক খাবি, কিছুতেই খেতে চাইছে না, সবাই ওকে নাড়ছে, মানে ঘুম থেকে যেমন বাচ্চারা ঘুম থেকে উঠলে যেমন হয় চুপচাপ থাকে, কারোর কাছে যেতে চায় না, কাঁদে, সেরকমই ও করছিল। কেক মেক খেতে চাইছিল না, কিন্তু বাড়ি চলে গেছে, বাড়ির থেকে আবার পরে চকলেট কেক খাবে বলে আবার এসছিলো। আর এই যে যাই হোক ছোটো বোনুকে দেখতেই পাচ্ছ, ছোটো বোনু খুব কিউট, মানে আমাকে তো খুবই ভালোবাসে ছোটো বোনু। এই সবাইকে দিদি যাই হোক এখন কেকটা খাওয়াচ্ছে কেটে, সবাইকে খাওয়াচ্ছে, মণিকে, ওদিকে রৌনককে, সবাই মিলে দিদির জন্মদিনটা খুব এনজয় করলাম।
ছোট বোনকে।
প্লিজ দিদিকে সবাই হ্যাপি বার্থডে উইশ করো, আর সবাই ভালোবেসো আমাকে, আর আমাকে সাপোর্ট করো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, নেক্সট ব্লগে আবার হবে দেখা।